নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখো আমি বানিয়েছি এটা দরজার গেট, হলুদ আর সাদা উল দিয়ে। এখানে দেখো ফুল লাগিয়েছি, এখানে এটা এটা কুরুশ দিয়ে বানানো হয়েছে যে, আর এদিকে পুঁথি আর নিচে কদম ফুল। দরজা তোমাদের যেমন মাপ হবে সেরকম করবে। এটা আমার দরজার মাপে আমি এটা করেছি। এখানে একটা পুঁথি দিয়েছি, এখানে নিচে দিয়েছি, আর এই সাইডে একটা করে দিয়েছি পুঁথির মধ্যে কদম ফুল লাগিয়ে। আমার এই সেলাইগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার সেলাইগুলো। আর এটা উল আছে, আবার থ্রি প্লাই উল আছে, থ্রি প্লাই উল দিয়ে বানানো হয়েছে। দুটা হলুদ কালারটাও থ্রি প্লাই, সাদাটাও থ্রি প্লাই উল দিয়ে। আর এখানে দেখো আমি ফুল করে দিয়েছি, দেখতে ভালো লাগবে। এখানে একটা ফুল করে দিয়েছি প্রত্যেকটি ঝোলানোর ইতে, এখানে একটা আর এই পাশে একটা, নিচে একটা করেছি, আর ওপর দিকে এখানে একটা, এখানে একটা একটা করে করে দিয়েছি। তো চলো শুরু করি। এখানে আমি হলুদ উল আর সাদা উল নিয়েছি, আর তার সঙ্গে আমার লাগছে এখানে পুঁথি। পুঁথিটা দেখো, এখানে পুঁথি নিয়েছি আর একটা কুরুশ লাগছে। তো আমি প্রথমেই এখানে আমি বাইশটা চেন করে নিয়েছি, চেনটা করা দেখালাম না, চেন করে নিয়েছি বাইশটা। প্রথমে সাদা উলটা দিয়ে বুনবো, বাইশটা চেন করে এবার প্রত্যেকটি চেনে আমি একটা করে লং বুনবো। প্রথমটা ছেড়ে দেবো, দ্বিতীয়টাতে আর দুটো এক্সট্রা চেন করব, দুই তিন। এবার তিন নম্বর চেনটাতে আমি, এই চার নম্বর চেনটাতে আমি লং বুনে দেবো। এখানে দুটো হয়ে গেল, একটা তিনটে চেন আর এইখানে একটা লং, আর প্রত্যেকটি চেনে আমি একটা করে লং বুনবো। তো আমি এটা পুরোটা লংটা বুনে নিই, তারপরে একটা দেখাবো। এখানে আমি তেইশটা লং করেছি, দেখো তেইশটা। এবার আমি তিনটে চেন করব, এক দুই তিন, তিনটে চেন করলাম। উল্টো এইদিকে পরের চেনটাতে দুটো লং করব, একটা চেন। আবার আমি এখানে তিনটে ছাড়বো, তিনটে ছেড়ে চার নম্বরটাতে আমি দুটো লং করব, এক দুই, একটা চেন। আবার তিনটে ছাড়বো, এক দুই তিন, চার নম্বরটাতে আমি দুটো লং বুনে দেবো, এক দুই, একটা চেন, এক দুই তিন, চার নম্বরটাতে চার নম্বর চেনে আবার দুটো লং বুনবো, একটা চেন, এক দুই তিন চার, আবার চার নম্বরটাতে এমনকি পুরোটা শেষ করব। দেখো আটটা করে নিয়েছি, দুটো দুটো করে। এখানে আমি ভুল বললাম, এখানে চারটে করে লং না ছেড়ে তিনটে করে, তিন নম্বর লংয়েই আমি দুটো করে লং করেছি। দেখো দেখো এক দুই তিন, তিন নম্বর লংয়েই দুটো করে লং করেছি, তিন নম্বর চেনটাতে দুটো করে লং করেছি। আবার এখানে তিন নম্বর চেনে দুটো করে লং। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। এবার পুরোটাই যতটা লম্বা করবে এইরকমই হবে, এই দুটো করে লং হবে, একটা করে চেন আর দুটো করে লং, এক দুই তিন, এটা ঘুরিয়ে আবার এই যে দুটো লং করেছি এই লংয়ের উপরেই দুটো করে লং হবে। এক দুই, একটা চেন, আবার এখানে দুটো লং হবে। এখানে যা হয়েছে সেরকমই এরকমই করতে হবে পুরোটাই। যতটা লম্বা করবো আমি লম্বাটা করে নিই, তারপরে দেখাচ্ছি কতটা আমি লম্বা করেছি। এই যে লংয়ের ওপরেই দুটো করে লং হবে এরকম। চলো আমি লম্বাটা করে তারপরে আবার দেখাবো কতটা আমি লম্বা করেছি মেপে। যে লম্বাটা বোনা হয়ে গেছে, দেখো কতটা লম্বা করেছি। দেখো হ্যাঁ, এখানে আমি এটা তোমাদের দরজা মাপ অনুযায়ী করবে। আমি আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ, দেখো আটত্রিশ ইঞ্চি লম্বাটা করেছি। তোমাদের দরজা মাপ অনুযায়ী লম্বাটা করবে। আমার আটত্রিশ ইঞ্চি লম্বার দরজাটা মাপে করেছি। এখানে এটাকে জয়েন করে দিয়েছি। এবার ধারের বর্ডারের জন্যে ধারগুলো দেখো আমি এখানে কিছুটা করেছি, একটু করে রেখেছি। এখান থেকে শুরু করেছি, তিনটে লং করেছি, একটা চেন করেছি।
তিনটে চেন, এই তিনটে লং একটা চেন, এখানে একটা চেন করলাম। এটা হলুদ উল দিয়ে বর্ডারটা করছি। আবার এই ঘরটা এটাকে ছেড়ে এই যে পরেরটাকে লং বুনে দেবো। তিনটে লং, দুই, তিন, একটা চেন, আবার এটাকে ছেড়ে পরেরটাকে একটা চেন। এটা পুরোটাই আমি এরকম করব, মানে পুরো ধারে দেখো এই সাইডটা এই সাইডটা দিয়ে দেবো, এই সাইডটা বর্ডারটা করব। হলুদ কালার উল দিয়ে করছি, পুরোটাই এরকম করব। তিনটে করে লং, একটা করে চেন। এটাকে ছাড়বো, এর পরেরটাকে তিনটে লং বুনবো, একটা চেন, আবার এটাকে ছেড়ে এই পরের ঘরটাতে আমি এটা পুরোটা করে তারপরে আবার দেখাবো। পুরোটা করে নিই, দু সাইডটাই করতে হবে, এই দু সাইডটাই করে তারপরে দেখাবো। চলো করে নিই, সাইডের ইয়েগুলো করে নিলাম পুরোটাই। দেখো বর্ডারটা। এবার ঝালরটা নিচেটা করব, তো সাদা উলটা দিয়ে করব, যে উলটা দিয়ে এটা করেছিলাম সে উলটা দিয়ে করব। এখানে এখান থেকে শুরু করব। এখানে উলটাকে ক্রুশে বের করে নিলাম, তিনটে চেন করব, দুটো, এই উলটা যেটা আছে এটা এর সঙ্গে বুনে দেবো। চারটে লং করবো এখানে, তিনটে, চার, চারটে লং, একটা চেন করব, দুটো চেন করবো এখানে। এরপরে যে ঘরটা আছে সেটাতে এবার চারটে লং করবো। তিন, চার, এক, দুই, দুটো চেন। মোট আমি সতেরোটা করবো এখানে, এক দুই দুটো হয়েছে, আর পনেরোটা করব। দুই, তিন, চার, একটা চেন, দুটো চেন। এটা আমি সতেরোটা করব। সতেরোটা করে তারপরে দেখাচ্ছি। এক দুই তিনটে হয়ে গেছে। সতেরোটা এখানে করতে হবে, একটা করে এই যে মধ্যেখানে যেটা ফাঁকা আছে এখানের মধ্যে আমি চারটা করে লং করব, একটা করে চেনের এই মধ্যেখানে মধ্যেখানে। তাহলে সতেরোটা করে নিই, তারপরে দেখাচ্ছি। এখানে সতেরোটা করলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা করেছি। এবার দুটো চেন করলাম, করে এটাকে ঘুরিয়ে এবার ষোলোটা হবে। দেখো আবার উলটাকে ক্রুশের মধ্যে জড়িয়ে পরের ঘরটাতে, এই যে প্রথম কয়েক ঘরটাতে এই চারটে লং বুনবো, দুটো চেন, পরেরটাতে এবার ষোলোটা হবে। প্রথমে সতেরোটা হয়েছিল লং, এবার ষোলোটা হবে, তারপরে লাইনে হবে পনেরোটা, এরকম করে করে একটা একটা করে কমবে। দুই, পরের ঘরটাতে এই যে দেখো, এই যে এক দুই এই ষোলো সতেরোটা হয়েছে প্রথমে লাইনটায়, তারপরে এবার ষোলোটা হবে। যে প্রত্যেকটি ঘরে দেখো তিনটে হয়েছে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা হবে। তারপরে হবে পনেরোটা, চোদ্দোটা, তেরোটা, এরকম করে করে কমবে, লাস্টে একটা হবে। আবার এখান থেকে তারপর আবার এদিকে সতেরোটা, আবার এই দিকটা এই সাইডটায় হবে সতেরোটা, আবার সতেরোটা হয়ে যেমন এইটা করছি সেম এখানে এটাও করবে। তো এটা লাস্টটা দেখাবো, আগে এটা শেষ করে নিই, একটা হয়ে যাবে তখন দেখাবো। প্রত্যেকটি লাইনে একটা করে কমবে, এরপর সতেরোটা, ষোলোটা, পনেরো, চোদ্দো, তেরো, এমনি করেই কমবে প্রত্যেকে একটা একটা লাইনে। চলো একটা যখন হবে তারপরে দেখাচ্ছি, এটা শুরু করব তখন দেখাবো। এই একটাকে শেষ করলাম, দেখো লাস্টে আমার একটা হয়েছে, দুটো, তিনটে, প্রথমে সতেরোটা হয়েছে, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো লাইন, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, একটাই লাস্ট। এখানে সতেরো শুরু করেছি, সতেরোটা প্রথমে স্টার্টে করেছি, আর এখানে লাস্টে একটা, এটা হয়ে গেল। দেখো ভি টাইপের হয়েছে। এবার তারপরেরটা করব, তিনটে হবে এখানে, এইরকমই সেম, এইরকমই তিনটে হবে। এই একটা হয়েছে, আর একটা এখানে করব, একটা এখানে এই এক ঘর ছেড়ে দু ঘর ছেড়ে তিন নম্বর ঘরে, তিন নম্বর ঘরে করবো একটা, দুইটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা হবে এখানে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো।
এখানে শুরু করব, এইরকমই সেম করব। এখানে যা করেছি সতেরোটা করে, সতেরোটা প্রথমে সতেরোটা নিয়েছি, এই লাইনটা এখানটাতে যা করেছি সেরকমই করব। চারটা করে লং করেছি, এক দুটো করে চেন করেছি। সেম এখান থেকে আবার এটা শুরু করব। দুই তিনটে চেন, দুটো হয়েছে। আর এই উলটাকে এর সঙ্গেই বুনে দেবো। তিনটে, চার, এক দুই, দুটো চেন। আবার এ পরের ঘরটাতে এই উলটাকে সাথে বুনে দেবো, যেটা পেছন দিকে উলটা আছে। দুই, তিন, চার, এক, দুই। আমি এটা যেমন করে নিয়েছি এইরকমই সেম এটাও করে তিনটে হবে, তিনটা করে নিই তারপরে দেখাবো। তিনটে কমপ্লিট করলাম, তারপর তিনটে হয়ে গেছে। এদিকে একটা, দুটো, এই একটা, তিনটে। এবারে সাইডে সাইডে এই সাইডগুলো বর্ডার করে দেবো, যেমন এগুলোতে করেছি ধারে ধারে, এখানেও সেম করব। তো এই হলুদ উলটা দিয়ে করব এখানে। এই তিনটে করেই লক করব আর দুটো করে চেন করে দেবো। এখানে দুই, তিনটে লং করলাম, দুটো চেন করব, এক দুটো চেন। এবার এই যে এখানে করেছি সেখানে আমি তিনটে লং করে দেবো। দুই, তিনটে, এক দুই, দুটো চেন। এবার এখানে করব, এই যে এখানটাতে তিনটে লং বুনবো, দুটো চেন। এই ধারে ধারে এগুলো পুরোটাই তিনটে করে লং হবে আর দুটো করে চেন। এই সাইডে সাইডে পুরোটাই, এই সাইডে অবধি এখানে এটা ধারে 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 এটারও তাই ধারে ধারে তিনটে আমি কমপ্লিট করে তারপর আবার দেখাবো। চলো করে নিই পুরোটা। গেটটা দেখো, এই ধারের বর্ডারগুলো কমপ্লিট করেছি। করার পর এখানে আমি তিনটে ফুল লাগিয়েছি, এই একটা, এই যে এখানের মধ্যে এখানে এখানে একটা, আর এটার মধ্যে এটা একটা ফুল লাগিয়েছি। তো ফুলগুলো ভিডিও দেখতে গেলে এর আগের ভিডিওতে আমি ফুলগুলো ফুল কী করে করে সেটা দেওয়া আছে, দেখবে হ্যাট ব্যাট বানিয়েছি ওইটাতেও দেওয়া আছে, এমনি ফুল বানানো ভিডিও সেটাও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এই ফুলটা ফুলটা ওই জন্য আর দেখালাম না, ফুলটা এখানে লাগিয়েছি। আর এখানে লাগিয়েছি ছোটো ছোটো ফুল, কুরুশের ছোটো ছোটো ফুল করে এটা লাগিয়েছি। এখানে দুটো, তিনটে, চারটে, আর একটা পাঁচটা লাগাবো। এই যে এরকম করে করে রেখেছি, এটাকে এখানে এখানে লাগাবো। ফুলটা করার পর এটা ছুঁচ দিয়ে সেলাই করে নেব। এই যে মধ্যখানটা এটাতে চারিধারে ফুলের ধারে ধারে এটা সেলাই করে দেবো, খুলবে না। হয়ে গেল, এটা কেটে দেবো উলটা, এই ফুলটা লাগিয়ে দিলাম। আর এখানে পুঁথি দিয়েছি, এখানে আমি পঁয়ত্রিশটা করে পুঁথি আছে লম্বাটা, আর একটা ছোট্ট কদম ফুল করে দিয়েছি। এই ফুল ইয়েগুলো দেখো, পুঁথিটা এখানে আমি এই সাইডে এই একটা দিয়েছি লম্বা পঁয়ত্রিশটা পুঁথি, এই একটা, আর এখানে একটা দিয়েছি, আর এই লাস্টে একটা দিয়েছি, চারটে এগুলো দিয়েছি। আর এই যে নিচে নিচে এই একটা করে দিয়েছি কদম ফুল, এটা পনেরোটা করে পুঁথি আছে, যে একটা করে কদম ফুল করে দিয়েছি। এটা নিচে দেখো পনেরোটা আছে, একটা কদম ফুল, আর এটা নিচে একটা কদম ফুল। দরজার গেটটা আমার হয়ে গেছে। কেমন হয়েছে জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আরও যদি সেলাই ভিডিও দেখতে চাও আমি একে একে সব দেখাবো। তো আমি সাদা একটা হলুদ কালার, মানে কাঁচা হলুদ যে রঙটা সেটা দিয়ে করেছি। তোমাদের যেমন কালার পছন্দ হবে সেরকম হিসাবে গেটটা করবে, কালারটা দেবে, ভালো লাগবে।